হবে। আল্লাহ তাআলা বলছে সেই সময়ের শপথ, সময় দামি এক সম্পদ, এই সময়ের শপথ। والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها। আল্লাহ তাআলা বলেন, চাঁদ ও সূর্যের কসম, দিন ও রাতের কসম, জান্নাত ও জাহান্নামের কসম। আল্লাহ তাআলা এগুলা দামি দামি, আসমান ও জমিনের কসম, এগুলা দামি দামি শপথ খায় আল্লাহ তাআলা কি বোঝাইতে চাইতেছেন? আল্লাহ তাআলা বোঝাইতে চাইতেছেন, বান্দা, তুমি যে সময়টাকে মূল্যায়ন করবা, সেই সময়টা যদি তোমার দ্বীনের লাইনে হয় তুমি কামিয়াব, আর যদি বান্দা তোমার সময়টা দুনিয়ার লাইনে হয় তাহলেও তুমি কামিয়াব হইবা। শুধু দুনিয়ার লাইনে কামিয়াব হইবা, আখিরাতের লাইনে কামিয়াব হতে পারবা না। আর যে বান্দাটা আখিরাতের লাইনে সময়টাকে ব্যয় করলো, সে দুনিয়া এবং আখিরাতের লাইনে কামিয়াব হয়ে গেল। আর যে বান্দা পুরো সময়টাকে অপমূল্যায়ন করে কাটাইলো, ওই বান্দা দুনিয়া এবং আখিরাত উভয়টাই হারাইলো। এজন্য সময়টাকে যদি আমরা কাজে লাগাই, কোন লাইনে কাজে লাগাবো? আখিরাতের লাইনে কাজে লাগাবো, তাহলে আমাদের দুনিয়াও সফল, আখিরাতও সফল। আচ্ছা দেখেন, যে কোটিপতি, সে তার দিন যাইতেছে, রাত পাইতেছে, তার সংসার চালাইতেছে, সবকিছু চলতেছে। আবার যে সাধারণভাবে সাধারণ মানুষ যারা, এই যে যারা কৃষক, এদেরও যেরকমই তাদের রুজি রোজগার হয়, যেরকমই তাদের ফসল উৎপাদন হয়, এদেরও তো জীবন যাইতেছে, নাকি কোনো কারণে আটকায় রয়েছে? আটকায় রয়েছে না। না খায় কি কেউ মারা গেছে? না, আল্লাহ চালাইতেছে। অতএব যারা আখেরাতের লাইনে যারা চলবে, এরা দুনিয়াতেও যেমন সফল, আখেরাতের লাইনেও বান্দা সফল।